কেউ যদি আঁরে জিজ্ঞায়, "ইরে তোর বাড়ি কোনায়?" সাবাসের লগে কইতে মারি দে, আঁর বাড়ি কুমিল্লা। কিল্লাই জানেননি? আন্নেরা তো মনে মনে কইতেন আছন, মা রোহিঙ্গা এটা আইছে কোনতা, এটা হারামো রোহিঙ্গা ন, এটা হইছে টুনি। বেনে আন্দারে হরে হেতিরে লই বার অই গেছে, ঈদ গেছে, চান গেছে, হেতি বলে কোনো কানো বেড়াইতে যাইতে হারে ন, দিন রাত শুধু আঁরে খোঁড়া দেয়। রাস্তার মাথাত আই আধা ঘন্টা লাগাই খাড়ু রইছি, হারামো একটা গাড়ি ঘোড়া তো দূরের কথা, একটা কুত্তার লগেও দেয়া নাই। কত্তন হরে বুড়গিয়া একটারে আল্লাহ হেদায়েত করছে, কোন মতন অটো একটা লই আইছে, এরা অনকা বুড়গিয়ার অটো দি যাইতাম গিয়েছি, কোনো যাইতাম আছি, আন্নেরা শুধু ভিডিওটা চাইতে তানা যা ব্যাগ কিছু আন্নে করে দিয়াইও। বিজরা বাজার আইয়ে দপ্পর করি অটোত্তুন নামি টুনিরে কইলাম, আলা তাড়াতাড়ি বাঁড়া দিয়ে আঁটসা, দেরি করলে লেট অই যাইবো, হরে তো আজ ট্রেন হাইতাম ন। কিরিং করে চলি আইছি কুমিল্লা হদ্দার বাজার বিশ্ব রোড। কিছু কিছু জেলার মানষে কয় আঙ্গো কুমিল্লা বলে মুতার জাগা, তা করে আঁই কইতাম আছি। কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবন যাওয়ানোর সময় আঁরা যদি মুতার জাগা না দিতাম তো হ্যাঁ ঠাডি বাস্ট অই যাইলো খোদার কাটা হগল। কান্দির হাট আই একটা রিক্সা লই শাঁ শাঁ করে যাইতাম গেছি শাসনগাছা ট্রেন স্টেশনে। ড্রাইভারে কইলাম, কত তাড়াতাড়ি চালান, 7:30 বাজে, 8টা বাজে আঙ্গো ট্রেন। তবা তবা, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। দেখছেন নি বলে বেনে আন্দারি হরে হুতাত্তুন উঠি এত কষ্ট করি লাভ হইছে কিতা? দেখছেন নি কত লম্বা সিরিয়াল। টুনিরে কইলাম, ইলে আঁরা তো মনে হয় আইজ যাইতাম আইতাম ন, হেতি কয় দে টিয়াটা আঁর কাছে তো চাও, আঁই কেনে টিকিট লই আনি। ওইলে আলা হেসায় তো বেডি তিনকা সিফা দি যাই, হেতিয়ে কিরিং করে টিকিট লই আইছে। দেখছেন নি আঙ্গো কুমিল্লা শাসনগাছা রেল স্টেশনটা কত সুন্দর। টুনিরে কইলাম, আস্তে ধীরে আয়, খুশি ঠেলা তাড়াতাড়ি করি আইতে যাই তো হাতর মাঝে উষ্টা খাই হরি নাক মাক সব হাড়া আলাইবি। কেউ যদি আঁরে জিজ্ঞায়, ইরে তোর বাড়ি কোনায়, সাবাসের লগে কইতে মারি দে, আঁর বাড়ি কুমিল্লা। কিল্লাই জানেননি? কুমিল্লা মানে ব্র্যান্ড, কুমিল্লা হইছে বাংলাদেশের আইকন। একটা কথা মনে রাখেন, কুমিল্লা আগাইলেই বাংলাদেশ আগাইবো। আঙ্গো বিজরা বাজার আই যেসম সিএনজির মধ্যে উঠতাম আছি, টুনির বিগ ফ্যান একটা, টুনির ডিমে একটা আর পরোটা একটা দি গেছে। না, হেতিয়ে চোর হলেও মানুষ বালা আছে, হেতি অর্ধেক খাইছে আর অর্ধেক দিছে। মাগো মাগো নজর করিস না, মানবতার ফেরিওয়ালা টিয়া এক বান্ডিল লই আটটি আছে, ব্যাগটি দুই টিকা নোট। টুনি জন্মদিনের দিন টিয়া এডিয়াই উপহার দিছে, অনকা হেতি রাস্তাঘাটে হইস যারে দেয় তারে দান করে, যাক বালা হইছে। ট্রেনটা স্টেশন হয় বুত করে হরন দিছে, আরে সান্না টুনিয়ে বক্কর করে কত বড় একটা আঁশ দিছে, হেতি তো খুশিতে কলজা হাডি যাইতে আছে, টুনিয়ে যে নানির বেদ যাইতে আছে। ট্রেনে যাতায়াত করতে কাত্তুন কেরম লাগে আঁই জানি না, আত্তুন বালাই লাগে, তো আন্নাকো কাত্তুন কেরম লাগে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। একটা কথা ভাবতে অবাক লাগে, দেখছেন নি কত লম্বা একটা ট্রেন, হাজার হাজার মানুষ লই শাঁ শাঁ করে কেমনে যাইতে গিয়ে আছে। আর কত সুন্দর অপরিচিত সবুজ শ্যামল দৃশ্য দেওয়ান যায়, ইয়াল্লাই তো ট্রেনে যাতায়াত করতে ভালা লাগে। দুঃখের কথা আর কিতা কইম, কোদাল খারাপ হইলে যা হয়, আর দূর কিতা কই, কথায় কথায় খালি হেট লাগে, আর না থুকো হেঁচ লাগে, কোয়াল খারাপ হইলে যা হয়, টিকিট কিনছি রে কিন্তু সিট হাইলাম না। ট্রেনের ভিতরের অবস্থা দেখছেন নি, মানষের মাথা মানষে খায়, কদ্দুর ঠ্যাং রাখুম দে হে জাগাও নাই, মানষের জানতা জাতিয়ে ঠেলা ঠেলিয়ে তো আর 12টা বাজি গেছে। ওমাগো কিনে দি সুত করে ট্রেন একটা আইছে, আর আঁই তো মনে করছি কিয়ামত শুরু হয়ে গেছে, যে আওয়াজ আঁর তো ডরে গার হসম মসম খাড় হয়ে গেছে। আল্লাহ আল্লাহ করি আইছি ভৈরব মেঘনা ব্রিজ, কলমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহ না খালি একবার এই ব্রিজে তুই নামাই দেন, আঁই আর উঠতে নো। মাগো, এটা আবার কেরুমা ব্রিজ, কত বড় বড় হাক। ও মাগো মা, দমো হানি আছে, নরসিংদী স্টেশনে মুড়ি টিনের ভিতর তুন বার হইছে, আরে দূর কিতা কই, ট্রেনের ভিতর তুন বার হইছে। তো নরসিংদীর কেউ যদি আঁর এই ভিডিওটা দেন, আন্নে আল্লাহ দোয়াই কদ্দুর কমেন্টে জানাই দিবেন যে নরসিংদীর বিখ্যাত কিতা, আঁই নরসিংদীর বিখ্যাত জিনিসটা লই একটা ভিডিও বানাইয়ুম। 250 টিয়া দি মিশুক একটা লই নরসিংদী স্টেশনের সামনে তুন ডাইরেক্ট যাইতাম গেছি রায়পুরা বাজার, আঁই সিএনজি দি যাইলাম ওকে, এত টিয়া দিয়ে আঁই মিশুক ভাড়া করলাম ওক না, কিল্লাই করছি জানেননি? যে রাস্তাটা দিয়ে যাইতাম আছি, এই রাস্তার দোনো সাইডে সবুজ শ্যামল অপরূপ দৃশ্য, এত সুন্দর লাগে যা বলার বাহিরে। এক সাইডে ট্রেনের রাস্তা, আরেক সাইডে গাড়ির রাস্তা। উমা উমা রায়পুরা বাজার আইতে আইনো, টুনি তো লাগে যেন খুশিতে কুদ্দানা হাঁটি যাইতে আছে, এদিকে আর কোনো চিন্তা নাই, নানুর বাসা চলি এসে আর অল্প দূর। আঁই কোনোদিন তরমুজ টরমুজ কিনি ন, তেমন একটা আইডিয়া নাই। শখ করে গেছি একটা তরমুজ কিনতাম বলি, ও মা যেটা ধরি খোদার কাটা দোয়ানদারে এটাই কয় 700 টিয়া, যেটা ধরি এটাই কয় 700 টিয়া। চলি আইলাম মিষ্টি দোয়ান, ও মায় ছোট দে আরে ব্যাকে ঠগায়, হেতারে কইছে উর্ফেত্তুন হুংনা হুংনা মিষ্টিটি দিতে, হেতারে নিচেত্তুন ভিজা ভিজা মিষ্টিটি ভরি দিছে। মালটার যে হোগা হোড়া দাম, আপেলের মাঝে তো আতে দেওন যায় না, ইয়ার হরে দিও কিতা করগো, মামা হর বাড়ি যাইতাম আছি, না নিলেও তো খারাপ দিয়া যায়। তো টিলুম টিলুম করি হেতা কবার কাছাকাছি চলি আইছি। আজকের ভিডিওটা এদূর পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।